আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়ার ভাইয়া, বর্তমানে ডিআইইউতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং CSE ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করবো যে এসএসসি 2025 সালের শিক্ষার্থীরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল, কিন্তু তাদের মধ্যে কিন্তু সবার রেজাল্ট পরিবর্তন হয়নি, সুতরাং তাদের এখন করণীয় কি? আর এখানে একটা যদি হিসাব করো যে দেখতে পাবা যে আর তুমি যদি 100%-এর হিসাব করো, ঠিক আছে, 100%-এর হিসাব করো, আনুমানিক আমি বলতেছি, তুমি যদি 100% হিসাব করো, তুমি দেখবা যে 1 থেকে 2% স্টুডেন্টের প্রত্যেকটা বোর্ডে রেজাল্ট পরিবর্তন হয়েছে। বাকি তোমার 99% স্টুডেন্ট বা তুমি বলতে পারো 98% স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হয়নি। এখন তোমরা কি করবা? এখন একটা জিনিস খেয়াল করো যে আমি তোমাদের যদি একটু বলি, এখানে একটা বিষয় খেয়াল করো যে তোমাদের এসএসসির যে রেজাল্টটা, সাপোজ তুমি এসএসসিতে পাইছো হয় জিপিএ 5 পাইছো, 5.00, আর নয়তো তুমি এখানে হচ্ছে 4.50 প্লাস পাইছো, অথবা তুমি এখানে হচ্ছে 4 পয়েন্ট পাইছো, 4.00ই ধরো যে তুমি এখানে হচ্ছে 4.00 পাইছো। তুমি যাই পাও না কেন, এই যে যাই রেজাল্ট করো না কেন, এই রেজাল্টটা আহামরি কোনো জায়গায় লাগবে না। এই শুধু তোমার কলেজের জন্য লাগতেছে, যে কলেজে তোমার হচ্ছে ভর্তি হওয়ার জন্য, ঠিক আছে, এই কলেজে ভর্তির জন্য তোমার শুধু এই রেজাল্টটা লাগতেছে। আর আহামরি তোমার আগামী যে জীবনটা আসতেছে তোমার সামনে, এই জীবনে আহামরি এই এসএসসির রেজাল্টটা লাগবে না। তাই লাগবে কোনটা ভাইয়া? তোমাদের লাগবে হচ্ছে ইন্টারমিডিয়েটের রেজাল্টটা। ওকে, ইন্টারমিডিয়েটের রেজাল্টটা, ইন্টারমিডিয়েটের 5.00টা ম্যাটার করবে যে তোমার পরবর্তী জীবন কেমন হবে। যদি তুমি এখানে 5.00 পাও, তাহলে তুমি তোমার ভালো স্টুডেন্ট হিসেবে তুমি একটা ভালো জায়গায় চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে, ঠিক আছে। অন্যরা যদি হচ্ছে তোমার দেখা গেল যে অন্যরা ইন্টারমিডিয়েটে 4.50 পাইছে, তাদের একরকম মানে চান্স পাওয়ার পসিবিলিটি হবে ইউনিভার্সিটিতে। আর তুমি যদি 5.00 পাও, তোমার কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি তাদের থেকে অনেক বেশি হবে, তাদের থেকে অনেক বেশি হবে। এই জন্য আমাদের এখন যা হয়ে গেছে তা হয়ে গেছে, এইটা নিয়ে মন খারাপ করে বসে থাকলে আমাদের চলবে না, সামনে আগায় যেতে হবে। আর যদি তুমি হচ্ছে এই পাশে এ প্লাস না পাও, তখন কিন্তু সমস্যায় পড়ে যাবা। যারা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিবা বা তোমরা যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং দিকে যাইতে যাচ্ছ সেই দিকে, এই জিনিসগুলো কিন্তু একটু বিপদে পড়ে যেতে যাচ্ছ, ঠিক আছে। সুতরাং তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে তোমাদের এসএসসির রেজাল্ট কি আসছে এবং তোমাদের টার্গেট কি, ইঞ্জিনিয়ারিং নাকি হচ্ছে মেডিকেল। তাহলে সেই অনুযায়ী আমি একটা তোমাকে গাইডলাইন দিতে পারবো যে তোমার হচ্ছে এই প্রিপারেশনটা নেওয়া উচিত কি উচিত না, ঠিক আছে। যারা ম্যাক্সিমামলি হচ্ছে এই যে মাইনাস পাইছো, ঠিক আছে, এ মাইনাস পাইছো তা অথবা হচ্ছে এ গ্রেড পাইছো, এ গ্রেড আলাদা তোমরা হচ্ছে মেডিকেলও দিতে পারবা, আবার হচ্ছে ইঞ্জিনিয়ারিংও দিতে পারবা। কিন্তু যারা এ মাইনাস পাইছো তাদের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিংটা একটু টাফ হয়ে যাবে। আর হচ্ছে যারা হ্যাঁ, এই পাশে হচ্ছে তোমার ফিজিক্স, তারপরে হচ্ছে কেমিস্ট্রি, তারপরে হচ্ছে হায়ার ম্যাথ, এই যে ম্যাথমেটিক্যাল যে জিনিসগুলো আছে এইগুলোর মধ্যে যারা হচ্ছে এ মাইনাস পাইছে তাদের ক্ষেত্রে কিন্তু ইঞ্জিনিয়ারিংটা হয়তো টাফ হয়ে যেতে পারে। কারণ অনেক সময় সার্কুলার চেঞ্জ করে যে হ্যাঁ এসএসসি লেভেলে মিনিমাম তোমাকে হচ্ছে 4 পয়েন্ট পাওয়া লাগবে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে, তখন একটু সমস্যা হইতে পারে, বাদ বাকি ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর তোমার হচ্ছে মেডিকেলের জন্য আমি বলে দিই যে এসএসসি প্লাস এইচএসসি মিলায়, ঠিক আছে, এই দুইটা মিলায় তোমার হচ্ছে টোটাল থাকা লাগবে 9। তুমি এসএসসি তে পাইছো হচ্ছে 4 আর এইচএসসি তে পাইছো হচ্ছে 5, মানে 4 পয়েন্ট পাইছো এখানে 4 পয়েন্ট সামথিং, আর এখানে পাইছো 5.00। তাহলেও কিন্তু তোমার মানে পরীক্ষায় বসতে পারবা, বাট চান্স হবে কিনা তার কোনো ঠিক নাই। কারণ কি আমি একটু বলে দিই যে তোমার 2.5 লাখ মনে করো আনুমানিক, ঠিক আছে, স্টুডেন্ট কি করবে বলো তো, মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিবে, তার মধ্যে সিট আছে কত বাংলাদেশে বলো তো, 5300 সামথিং, এই প্লাস মাইনাস হইতে পারে, ওকে, এরকম সিট আছে। তাহলে এই যে 2.5 লাখ শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে বা 3 লাখ শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে থেকে তোমার চান্স পাবে কতজন, 5300 জন, আর একজনও কিন্তু বেশি পাবে না, ওকে, চান্স একজনও বেশি পাবে না। সুতরাং এখানে কিন্তু মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে। সুতরাং যারা এখানে হচ্ছে 5.00 পেয়েছে ইন্টারমিডিয়েটে এইচএসসিতে, আবার যারা হচ্ছে এখানে হচ্ছে এসএসসিতেও 5.00 পেয়েছে, তারা এই দৌড়ে আগায় থাকবে, আর যারা এগুলো পায় নাই তারা পিছায় থাকবে। কিন্তু এখানে সব থেকে পিছাবে কারা জানো? যারা আছে এই যে ইন্টারমিডিয়েটে এই যে 5.00 পাবে না তারা, কারণ এখান থেকে মার্কটা বেশি কাউন্ট করা হয়। কিভাবে কি কাউন্ট করা হয় এটা যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি তোমার অন্য কোনো রিলেটেড, যেমন হচ্ছে কলেজ অ্যাডমিশন বা অন্যান্য মানে everything intermediate related, HSC related যে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু তোমার জিপিএ আমাকে কমেন্ট করবা, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। এবং এখন ভয় পাওয়ার কিছু নাই। অনেকে মনে করতেছে যে ভাইয়া আমার তো হচ্ছে 4.00, আমার কি হচ্ছে ভালো কলেজ পাবো? দেখো কলেজ কিন্তু ম্যাটার করে না, অবশ্যই এখানে কলেজ ম্যাটার করে না। সুতরাং কলেজের পিছনে দৌড়ায় লাভ নেই। তুমি কতটুকু বেসিক পারো বা কতটুকু প্রশ্ন সলভিং স্কিল তোমার মধ্যে আছে এইটা ডিপেন্ড করে যে তুমি ইন্টারমিডিয়েটে 5.00 পাবা কিনা। সুতরাং আমি মনে করি যে কলেজের পিছনে না দৌড়ায় নিজের বেসিকটা গঠন করার ট্রাই করো, আর নিজেকে একটু অ্যাডভান্স লেভেলে নিয়ে যাও প্র্যাকটিস করার ক্ষেত্রে, প্রবলেম সলভিং করার ক্ষেত্রে, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।